শিয়াল বা এই টাইপের নেকড়ে টাইপের।
নেকড়ে টাইপের কিছু একটা ছবি দেওয়া। হ্যাঁ,
ইভেন আরেকটা আছে যে কার্বন ফাইবার টাইপের যে কাস্টমাইজ ডিজাইন করা,
কার্বন, হ্যাঁ রাইট। অনেকে সাধারণত ব্ল্যাক বোরিং হয়ে যান, তাদের জন্য যে কার্বন নিয়ে আসছে, কার্বনটা, রাইট।
অনেকেই পছন্দ করে কার্বন কার্বন ডিজাইন। এন্ড আমি দেখাই আপনাকে, এটা খুলেই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ও অনেক জায়গা আছে, মানে আমি চাইলে পুরো সম্পূর্ণ একটা হেলমেটই ঢুকে রাখতে পারবো।
হ্যাঁ, এটার মধ্যে বিগ স্পেস, তবে আপনার হ্যাঁ একটা হেলমেট ইউজ করতে পারবেন এখানে। আর হচ্ছে এটা একটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে কানেক্ট করতে হবে।
আচ্ছা, মাধ্যমে চালাইতে হয়,
এর প্লাস্টিকগুলো হ্যাঁ হ্যাঁ অনেক হেভি অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
অনেক হার্ড।
অ্যান্ড এগুলো ওয়াটারপ্রুফ ব্যাগ ব্যাগ, একটা স্মল সাইজ।
আচ্ছা আচ্ছা, একটা হলো বড় সাইজ, একটা হলো একটু ছোট সাইজ, মানে এক সাইজ ছোট।
এই এটাও সেম প্রোডাক্টই অ্যাপসে চলতেছে, এর পাওয়ার ব্যাংক লাগবে।
জি,
অ্যান্ড এগুলো হাজারো ফিচার আছে, আপনি যদি সাইজটা ছোটো রাইট, এখানে কাস্টমাইজ করতে পারবেন, নিজেদের ছবি ইউজ করতে পারবেন,
বাট সাইজটা ছোট করছেন। হুম, যে কোনো লেখা দেওয়া যাবে,
ভিডিও প্লে করতে পারবেন, হ্যাঁ যে কোনো লেখা দিতে পারবেন। চারটা colour variant available, pink colour, purple colour, black colour and paste colour.
pink, purple colour, black colour, paste colour.
যারা একটু অ্যাডাল্ট তাদের জন্য এগুলো ইউজ করতে পারেন, বা লেডি বাইকার আপুদের। এটাও ডিসপ্লে আছে, এটাও কাস্টমাইজ করা যায়।
জি,
একটু প্রিমিয়াম শেপের মধ্যে এগুলোর প্রাইসগুলো একটু ডিফারেন্ট।
হুম হুম,
আর এগুলো ভাই শখের একটা জিনিস, এগুলো আসলে কি আমি আমি জানি না কে কীভাবে দেখছে, বাট আমার কাছে পার্সোনালি খুব পছন্দের এই জিনিসগুলো।
হ্যাঁ, আচ্ছা,
দেন হচ্ছে আমি সাহস করে অনেক বেশ কিছু ডিজাইন নিয়ে আসলাম। ডেলিভারি চার্জ ফ্রি আপনাদের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
আর যারা আমার ঢাকার বাইরে যারা বাইরে আছে, আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন।
ওয়াও।
দেন প্রোডাক্ট ভালো লাগতেছে না, আপনি চেক করে যে মনে হচ্ছে যে কোনো প্রবলেম বা আপনার কোয়ালিটি ভালো লাগতেছে না, আপনি রিটার্ন রিটার্ন করতে পারবেন। এই
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আর আজকে আপনাদেরকে ভালো রাখার জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ব্যাকপ্যাক রয়েছে, এলইডি ব্যাকপ্যাক, ভাইরাল এই ব্যাকপ্যাকগুলো আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইজে। এই দামে এর আগে কেউ দেয় নাই। সো আমি কিন্তু চলে আসছি কিন্তু ইম্পোর্টারের কাছে, আর ইম্পোর্টার মানে তো বুঝতে পারছেন অবশ্যই কম দামে পাবেন। আর আসছি যেখানে সেটা হলো বাংলাদেশের ব্যবসায়ীদের প্রাণ কিন্তু চক বাজারে। আর আমার সাথে আছে আজকে আমাদের এক ভাইয়া আমাদের সাথে আছে, যিনি ইম্পোর্টার সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুমন ভাই, আমার যে দর্শক বন্ধুরা চাচ্ছে সরাসরি এসে আপনার শোরুমটা ভিজিট করে ব্যাগগুলো নিবে, তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
হুম, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Chawkbazar, Gulshanara city, sorry Gulshanara plaza, এটা হচ্ছে আশিক টাওয়ারের ডান সাইডে। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায়। অ্যান্ড আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা ইমিটেশন জুয়েলারি ইম্পোর্ট করার পাশাপাশি নতুন এন্টারপ্রেনার, যারা উদ্যোক্তা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন, অথবা যারা রিটেল করতে যাচ্ছেন, আমাদের বাইকার ভাইদের অনেকে ড্রিম ব্যাগ থাকে কাইন্ড অফ এই টাইপের প্রোডাক্টগুলো।
রাইট, জি,
যেমন আমি একজন বাইকার, আমি প্রথমে শখ করেই এগুলো নিয়ে আসছিলাম, এখন রাইট রিকমেন্ডেড এত বেশি যে আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে যে না আমি এগুলো নিয়ে বিজনেস করার করতে পারবো।
পরে এখন বিজনেস করে শুরু করে দিচ্ছেন, রাইট?
তো আমি চাচ্ছি একদম রিজনেবল প্রাইসে কাস্টমাইজ ডিজাইনের প্রোডাক্ট যেগুলো আছে আপনাদেরকে প্রোভাইড করার।
আচ্ছা,
সো পুরো ভিডিওটাই দেখার ট্রাই করবেন, প্রত্যেকটা ব্যাগ ডিটেলসে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে ব্যাপারটা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে ভাইয়া যখন নিজের জন্য একটা নিয়ে আসে তখন তার ভাইয়ের যে বন্ধুরা আছে তারা বলছে কি আমাদের জন্য একটু নিয়ে আসিস। তো সেই চাহিদার লক্ষ্যে কিন্তু ভাইয়া মূলত এই ব্যাগগুলো আবার নিয়ে আসা। সো দেরি না করে আমরা ব্যাগ দেখা শুরু করি। তো সুমন ভাই, শুরুতে কি দেখছি?
জি আসেন একটা একটা করে দেখে। এখানে আমাদের বাংলাদেশে একদম প্রচলিত যে ব্যাগটা, যে কালারটা ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাকটা সচরাচর মোটামুটি বেশ কিছুদিন যাবত চলে আসছে।
জি, সেটা হলো ব্ল্যাক, ব্ল্যাকটা। হ্যাঁ হ্যাঁ,
আমি চাই এটার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি বা কাস্টমাইজ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি চাহিদা থাকে, আরও রেসপন্স ভালো আসে, আমরা আরও বেশি বেশি কাজ, হ্যাঁ ডেফিনেটলি।
কালেকশন নিয়ে আসবেন ফার্স্টে।
আচ্ছা আমি আগে এটা দিয়ে শুরু করি।
জি, আপুদের জন্য
এটা হ্যাঁ আপুদের আপুদের ভাইয়েরা, হ্যাঁ এটার মধ্যে এখানে জাস্ট স্টেপগুলো দেখেন,
সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি প্লাস এখানে একটা পকেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অ্যান্ড আপনি যদি হেলমেট রাখতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে এটা কি হেলমেট ক্যারি করতে পারবেন, কারণ এক্সট্রা চেইন একটা পার্ট দেওয়া আছে, এটা আরো বড় হয়।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় হয়।
অ্যান্ড আমি দেখাই আপনাকে, এটা খুলেই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ও, অনেক জায়গা আছে, মানে আমি চাইলে পুরো সম্পূর্ণ একটা হেলমেটই ঢুকে রাখতে পারবো।
হ্যাঁ এটার মধ্যে বিগ স্পেস, তবে আপনার হ্যাঁ একটা হেলমেট ইউজ করতে পারবেন এখানে। আর হচ্ছে এটা একটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে কানেক্ট করতে হবে।
আচ্ছা, মাধ্যমে চালাইতে হয়।
আর এটার মধ্যে দুইটা সফটওয়্যার আছে, মানে একটা সফটওয়্যার এক এক ব্যাগের জন্য মেবি দুইটা দুইটা সফটওয়্যার ইউজ করতে হয়। সো আপনারা চাইলেই নিজেদের ছবি ভিডিও কাস্টমাইজ করে এখানে প্লে করতে পারবেন।
আচ্ছা,
সব থেকে বেটার যেটা লাগে যে চোখগুলো, এই ডিজাইনগুলোর সাথে চোখটাই যায়, সেখানে মানে হাজারের উপরে ফিচার আছে, আপনারা চাইলে ফোন থেকে কানেক্ট করে দেন ইউজ করতে পারবেন
হুম, আচ্ছা, চাইলে তো আমি যে কোনো লেখাও দিতে পারবো।
যে কোনো লেখা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বিষয় আছে, ছবি দিতে পারবো, নিজের ছবি।
হ্যাঁ দেন এই কালো ব্যাগ যেটা আছে এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি,
এর এই প্লাস্টিকগুলো হ্যাঁ হ্যাঁ অনেক হেভি অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
অনেক হার্ড।
অ্যান্ড এগুলো ওয়াটারপ্রুফ ব্যাগ ব্যাগ এটার এটার মধ্যে দুইটা সাইজ ভেরিয়েন্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের এই বড় যেই প্রোডাক্ট যেটা আছে এটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার যারা একটু বেশি মানে কি বলে হেলদি টাইপের, রাইট, হ্যাঁ রাইট, বেশি ট্যুর দেয়, তাদের একটু বড় পছন্দ, রাইট, তাদের এগুলো ঠিক আছে,
হুম হুম হুম, রাইট, বেশি টুট দেয়, কাপড় চোপড় বেশি হয়, মানে দুই তিন দিন বা এক সপ্তাহের জন্য এনাফ কিন্তু জামা কাপড় নেওয়ার জন্য।
এনাফ, রাইট। আর এগুলো ভাই শখের একটা জিনিস, এগুলো আসলে কি আমি আমি জানি না কে কীভাবে দেখছে, বাট আমার কাছে পার্সোনালি খুব পছন্দের এই জিনিসগুলো।
হ্যাঁ, আচ্ছা
দেন হচ্ছে আমি সাহস করে অনেক বেশ কিছু ডিজাইন নিয়ে আসলাম, আশা করি এটার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও গ্রাফিক্স আছে, লায়ন গ্রাফিক্স, অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
এটার উপর আলতা একটা পলি আছে, আপনি চাইলে উঠানোর পর এটা আরো ক্লিয়ার হবে।
হ্যাঁ, এটা যে এলইডি পলিটা চাইলে আপনি উঠায় ফেলতে পারেন, এটা কোনো বিষয় না, যেখানে পলিটা আছে, রাইট।
হ্যাঁ
তারপরে এই পাশে আছে আবার একটা মানে এটা শিয়াল বা নেকড়ে টাইপের কিছু একটা ছবি দেওয়া।
শিয়াল বা এই টাইপের নেকড়ে টাইপের।
হ্যাঁ,
ইভেন আরেকটা আছে যে কার্বন ফাইবার টাইপের যে কাস্টমাইজ ডিজাইন করা,
কার্বন, হ্যাঁ রাইট। অনেকে সাধারণত ব্ল্যাক বোরিং হয়ে যান, তাদের জন্য যে কার্বন নিয়ে আসছে, কার্বনটা, রাইট।
অনেকেই পছন্দ করে কার্বন কার্বন ডিজাইন গ্রাফিক্স।
আচ্ছা, তো এটা আমরা পাচ্ছি আপাতত আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ভেরিয়েন্ট আছে, ছয়টার মধ্যে দুইটাই হলো কালো, একটা হলো বড় সাইজ, একটা হলো একটু ছোট সাইজ, মানে এক সাইজ ছোট।
ছয় হ্যাঁ হ্যাঁ ছয়টা ভেরিয়েন্ট আছে জি, একটা স্মল সাইজ।
কারণ অনেকে একটু ছোট খুঁজেন, তাদের জন্য ছোট নিয়ে আসা হয়েছে নাকি?
যারা আপুরা আছেন আপনারা চাইলে ছোটোটা ইউজ করতে পারেন, বা যারা ছোট চিকন চাকন আছেন আপনারা চাইলে ইউজ করতে পারেন।
হ্যাঁ, ছোট ইউজ করতে পারেন, রাইট। আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন করে রাখছেন?
এগুলোর প্রাইসিংগুলো আমি ক্লিয়ার করে দিই। আমাদের এগুলো মার্কেটে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে সেল হয়, maybe I don't know, but আমাদের কাছে যে ইম্পোর্টারদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইস পারচেস করতে পারবেন প্রোডাক্ট।
hmm,
একটা মার্কেট সার্ভে করে দেখলাম যে চোদ্দো পনেরো হাজার বা সামথিং লাইক এরও বেশি দামে সেল হচ্ছে, বাট আমাদের আজকের প্রাইসটা সব পুরো মার্কেট ব্রেকিং প্রাইস, খুবই ডিসকাউন্ট প্রাইস অলমোস্ট, যে সবগুলোর প্রাইস দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা।
জি, আচ্ছা, দশ?
জি জি সিরিয়াসলি।
সিরিয়াসলি? তার মানে বাইকাররা যারা এতদিন কষ্টে কিনতে পারে নাই, মনে কষ্ট ছিল, তারা এখন দ্রুত নিতে পারবে।
অ্যান্ড এই প্রাইস, হ্যাঁ হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের স্যাটিসফাইড প্রাইস এগুলো। আপনারা চাইলে আদার্স যে মার্কেটগুলো আছে ইনকোয়ারি করে দেখতে পারেন, দেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে বুঝাই দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যারা কি বলে অনলাইনে নিতে চাচ্ছেন, হোলসেলে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সেটাতে রেটটা তো একটু কমবে।
হ্যাঁ, আমরা ট্রাই করবো আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যেটা করা যায়।
আচ্ছা, না, কারণ হোলসেল প্রাইসটা তো আলাদা অবশ্যই হবে।
অ্যান্ড জি,
আচ্ছা, আর যারা অনলাইনে নেবে তারা কিভাবে নিতে পারবে?
আমাদের all over Bangladesh cash on available without delivery charge free আপনাদের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
আর যারা আমার ঢাকার বাইরে যারা বাইরে আছে আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন।
ওয়াও,
দেন প্রোডাক্ট ভালো লাগতেছে না, আপনি চেক করে যে মনে হচ্ছে যে কোনো প্রবলেম বা আপনার কোয়ালিটি ভালো লাগতেছে না, আপনি রিটার্ন রিটার্ন করতে পারবেন। এই অপশনটাও আমাদের আছে।
মাশাআল্লাহ, thank you ভাই। আচ্ছা, হ্যাঁ, এর বাইরে আমি আরো কিছু ছোট ছোট জিনিস দেখতে পাচ্ছিলাম,
এর বাইরে হ্যাঁ, এটা তো বেবিদের আইটেম বা বাচ্চাদের আইটেম বললে চলে, বা আপুদের আইটেম, হ্যাঁ লেডি আইটেম।
লেডি আইটেম। জি
এই এটাও সেম প্রোডাক্টই অ্যাপসে চলতেছে, এর পাওয়ার ব্যাংক লাগবে।
জি,
অ্যান্ড এগুলো হাজারো ফিচার আছে, আপনি যদি সাইজটা ছোটো রাইট, এখানে কাস্টমাইজ করতে পারবেন, নিজেদের ছবি ইউজ করতে পারবেন,
বাট সাইজটা ছোট করছেন। হুম, যে কোনো লেখা দেওয়া যাবে,
ভিডিও প্লে করতে পারবেন, হ্যাঁ যে কোনো লেখা দিতে পারবেন। সো এটা মূলত হচ্ছে এটার মধ্যে চারটা কালার, চারটা না পাঁচটা, হ্যাঁ চারটা colour variant available, pink colour, purple colour, black colour and paste colour.
কালার আছে অনেকগুলা, pink colour, pink, purple colour, black colour, paste colour.
জি
আচ্ছা, তিনটা কালার, চারটা কালার মধ্যে অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, এইটা একটা স্পেশাল রেট দিবেন কিন্তু আজকে।
আচ্ছা, এটারও একটা স্পেশাল রেট আছে।
জি,
এগুলো প্রাইসিংগুলো অনেক কি বলে অ্যাবাউট সেভেন এইট কে উপরে।
হাই, হ্যাঁ এরকম। জি,
তো আমরা ট্রাই করবো, এটা হচ্ছে আপনাদের একদম রিজনেবল, মোটামুটি ভালো রিজনেবলের মধ্যে। এটার প্রাইস পাঁচ হাজার না, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে, জাস্ট নর্মালি পাঁচশো আরও ডিসকাউন্ট,
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা, মানে পাঁচ হাজার থেকে আরো পাঁচশো কমাই দিলেন।
আরও পাঁচশো। জি, Normally একটা ব্যাগ, একটা চাইনিজ ইম্পোর্টেড ব্যাগ শুধু ডিসপ্লে ছাড়েন, এমনিতেই চার হাজার টাকার মতন হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, thank you. লাগে, হ্যাঁ,
তো এটা আপনার ফিচার সম্পূর্ণ একটা ব্যাগ, এটা ডিসপ্লে আছে, এটার মধ্যে হচ্ছে আপনি আরও কিছু ফিচার আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ। সো এটা প্রাইসটা I think এটা খুব বেশি না।
মানে একটা স্মার্ট প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর আপুদের জন্য আর একটু বড় সাইজ, যারা একটু অ্যাডাল্ট তাদের জন্য এগুলো ইউজ করতে পারেন, বা লেডি বাইকার আপুদের এটাও ডিসপ্লে আছে, এটাও কাস্টমাইজ করা যায়।
আচ্ছা, আর একটু বড় সাইজ, মানে ওটা থেকে এক সাইজ বড়। হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
জাস্ট আমাদের পাওয়ার ব্যাংক স্বল্পতার কারণে এটা এখনো দেখা দেখানো পসিবল না। এটা ছাড়া আরও আছে, এই যে হ্যাঁ একটু প্রিমিয়াম শেপের মধ্যে, এগুলোর প্রাইসগুলো একটু ডিফারেন্ট।
হ্যাঁ আচ্ছা, গুচি। হুম হুম
এগুলোর একদম এই
আচ্ছা, এটা একবার ফিক্স বলে দেন, ডিসকাউন্ট দিয়ে
ফিক্সড প্রাইস এগুলো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এগুলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটাও সাত হাজার দিয়ে দিবেন, এটাও সাত হাজার দিয়ে দিবেন।
এটা সাত হাজার টাকা, জি এটা সাত হাজার টাকা,
আচ্ছা, তা এটার থেকে একটু বড়, তারপর সাথে দিয়ে দিচ্ছেন।
জি সাত হাজার টাকা।
আচ্ছা, সো এত সুন্দর অফার নিয়ে যদি কেউ মিস করে বসে থাকেন তাহলে আমি বলবো যে অভাগা। কি বড় ভাই, অভাগা।
হ্যাঁ
সো দর্শক বন্ধুরা, আর কি চান? এই অফার প্রাইস যদি নিতে না পারেন তাহলে কবে নেবেন? সো দেরি না করে যারা এখনো মানে ভালো একটা সময় বাকি আছে এবং মাশাআল্লাহ মোটামুটি একটা স্টকও আছে, বাট আমরা আরও কিন্তু যদি আপনারা ভালো রেসপন্স পাই, ভাই কিন্তু বলছে যে আরও অনেক গ্রাফিক্স নিয়ে আসবে, আর ইনশাল্লাহ আপনাদের একটা বেস্ট প্রাইস কিন্তু ভাইয়া সবসময় দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ এর থেকে যদি কমে পসিবল হয় অবশ্যই আমরা ওইটাই ট্রাই করবো। সামনে কোয়ালিটিটা মেনটেন করে কাস্টমাইজ আরও ডিজাইন নিয়ে আরও রিজনেবল করার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। আপডেটটা আমার ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ট্রাই করবো।
পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অ্যান্ড আমাদের ভিডিওর ডিসক্রিপশনে বলেন এবং ভিডিওর উপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবেন, এখানে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ব্যাগের ফুল ডিটেলস ভিডিও বলেন কিংবা কীভাবে পারচেস করবেন বা কি আপনাদের যদি কোনো সিঙ্গেল পয়েন্ট কোনো কোশ্চেন থাকে আপনারা নক করতে পারেন ভাই।
জি, সব বলে দিব। যে কোনো ইনকোয়ারির জন্য আপনারা ফোন দিতে পারেন, কারণ আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। সো আপনারা যা শুধু ঘরে বসে অর্ডার করবেন, আসাও লাগবে না, কারণ কুরিয়ার চার্জ খুবই কম পড়ে।
হ্যাঁ
ঠিক আছে, সর্বোচ্চ দেড়শো বা দুশো টাকা এরকম পড়ে, এর বেশি পড়ে না।
ওটা পুরো ফ্রি।
ওটা তো ফ্রি দিয়ে দিচ্ছে। যাই হোক, ও কুরিয়ার চার্জও তো নাই ভাই, টেনশন করতেছেন কেন ভাই, আর কি চান? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, এই ধরনের যদি আবার আপডেট কালেকশন আসলে আমরা আবার আপনাদের মাঝখানে চলে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।